আম্পায়ারের সাথে কে বেশি গ্যাঞ্জাম করে? এখানেও আমরা বেশি আয়না দেখে, কে বেশি আয়নায় নিজেকে দেখে? তাসকিন ভাই আপনি একটা মধ্যে দেখে তাসকিন আহমেদ, দুটোই আপনার হাতে থাকবে ভাইয়া। যখন যেটা অ্যান্সার মনে হবে তখন সেটা একটু তুলে ধরবেন এবং মুখে কোনো কথা বলতে হবে না, জাস্ট প্ল্যাকার্ড দিয়ে অ্যান্সারটা দিলেই হবে। এবং আমি তাসকিন ভাইয়ের জন্য সেম প্ল্যাকার্ড দুটো চাই on stage. Thank you. Mic থাকুক ভাই, হাতে থাকুক, সমস্যা নাই। রেডি? সো আমি কিছু প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তর যদি হয় তাসকিন আহমেদ তাহলে তাসকিন আহমেদের নামটা তুলে ধরবেন, আর যদি উত্তর হয় মুশফিকুর রহিম তাহলে মুশফিকুর রহিমের নামটা তুলে ধরবেন। আমরা দেখবো যে দুইজনের ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন, কে কাকে কি চোখে দেখে, কিরকম মনে করে। Let's see আসলে জ্ঞানগাম আছে নাকি নাই। প্রথম প্রশ্ন, কার রেডি হতে বেশি সময় লাগে? সামনে সামনে অডিয়েন্সকে দেখেন। তাসকিন ভাই এত টাইম নেওয়া যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কার রেডি হতে বেশি সময়? তাসকিন আহমেদ। এই there you go. আমরা বুঝতে পারলাম যে হেয়ার স্টাইল কিভাবে হয়, কতক্ষণে হয়, আমরা বুঝতে পারলাম। ওকে, কে বেশি আয়না দেখে? কে বেশি আয়নায় নিজেকে দেখে? তাসকিন ভাই আপনি ডানে বামে, ইয়েস তাসকিন ভাই ডানে বামে তাকান না।
ও আমার দিকে তাকায়। ওকে ওকে,
তাহলে আয়নায় কি দেখেন আপনি?
অনেক কিছু।
অনেক কিছু। ওকে, আচ্ছা, কে বেশি ফোন ইউজ করে? একটু পর পর ফোন ইউজ করে, কে বেশি ফোন ইউজ করে? মুশফিক ভাইয়ের অ্যান্সার দেওয়া শেষ। এই দুইজন কিন্তু উল্টা উত্তর দিছে। এখন তাসকিন ভাই বলছে মুশফিক ভাইয়ের নাম, মুশফিক ভাই বলছে তাসকিন ভাইয়ের নাম। আমরা দেখতে পেলাম যে এখানে আমরা এগ্রিমেন্ট আসতে পারলাম না। নেক্সট কোয়েশ্চেন, আম্পায়ারের সাথে কে বেশি গ্যাঞ্জাম করে? এখানেও আমরা দেখতে পাচ্ছি দুইজন দুইজনকে ভোট দিয়ে দিছে, মিলতেছে না ব্যাপারটা।
না, ঠিক এখানে মানে ও দেখা যায় যে যখন আউট দেয় ও গ্যাঞ্জাম করে, বাট আমি গিয়ে হয়তো আবার একটু মিনিমাইজ করার চেষ্টা করি।
হ্যাঁ, আর্গিউ করে দেয় যে আমাদের পরে কি কি ডিসিশন দিলেন, এটা আউট ছিল এই।
আচ্ছা মুশফিক ভাই, আপনার আপনার একটা এক্সপিরিয়েন্স থেকে যদি আমাদেরকে বলেন যে আউট দেয় নাই, তো তাসকিন ভাই আম্পায়ারকে গিয়ে কি বলে ইউজুয়ালি, বা কি বলছে যেটা দেখে আপনার মনে হচ্ছে যে এটা কি করলো?
না, অনেক সময় দেখা যাচ্ছে যেহেতু ডিআরএস সিস্টেম থাকে এখন, তো বোলাররা আসলে ম্যাক্সিমাম টাইমে যারা এক্সাইটেড থাকে প্যাডে লাগলে বা যে কোনো আপিল করলে ওরা ভাবে যে আউট, বা ডিআরএস তো আমাদের মাত্র দুইটা থাকে আর কি রিভিউ সিস্টেম নেওয়ার। তো অনেক সময় দেখা যায় যে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা আউটসাইড লেগ পিচ আপ করেছে বা ব্যাটে লেগেছে, তো সেটা পিছন থেকে ধরার সময় আমি যখন কিপিং করি বা স্লিভস বা আশেপাশে যারা ফিল্ডাররা থাকে তখন তারা বুঝতে পারে, বাট তখন তাসকিনকে একটু কনভিন্স করতে সময় লাগে। তারপরে যখন নেওয়া হয় ডিআরএস দেখা যায় যে না এটা not out, তখন সবাই আবার বকাবকি করে যে তাসকিন তোর জন্য এই ডিআরএসটা নষ্ট হলো, বাট সামটাইমস এটা আবার ক্লিক করে। তো।
ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। আমরা দেখলাম যে মুশফিক ভাই খুবই সেফ একটা।